ফাইনাল রিভিশনের জন্য এবং HSC 25-এর ফাইনাল প্রস্তুতির জন্য কোন কোন Application Email গুলো পড়া লাগবে, চলো আমরা এক মুহূর্তে একটু দেখে নিই। ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনে তোমাদের 10 মার্কস, ইমেলে তোমাদের 10 মার্কস, টোটাল Application আর ইমেলে মার্কস কত? 20, 20 মার্কস। এই 20 মার্কসে তোমরা একটু এফোর্ট দিলে 18 পাওয়া যায়, কারণ এই টপিকগুলোতে খুব একটা পরিবর্তন নাই, যা বিগত 10 বছর ধরে আসতেছে তাই এসে থাকে। তো চলো কোন জিনিসগুলো 10টা পড়লে তোমার 100% কাউন্ট পড়ে যাবে ইমেলের Application. প্রথমে আমরা দেখি অ্যাপ্লিকেশনটা, let's go. দেখো ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে ট্রান্সফার সার্টিফিকেট, এটা পরীক্ষাতে আসে, এটা ছোটবেলা থেকে আমরা পড়ে আসতেছি, এখনো পড়াই, এটাই আসে। তারপরে ডিবেটিং ক্লাব মাস্ট পড়া লাগবে, মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিসের জন্য প্রিন্সিপালের কাছে Application লেখা মাস্ট আসবে। এরপরে স্টাডি ট্যুর নিয়ে আমরা স্টাডি ট্যুরে যাবো, আর্থিক সহায়তা দরকার এবং অনুমতি দরকার স্যারদের, সেটা লাগবে প্রিন্সিপালের কাছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব প্রতিষ্ঠা করতে চাই, সেটা নিয়ে। এরপরে কম্পিউটার ল্যাব দরকার, কলেজে ল্যাব নাই, এটা নিয়ে তো প্রিন্সিপাল স্যারের কাছে লিখতে হবে। এরপরে আসতেছে রিলিফ ফর এফেক্টেড পিপল, তোমাদের এলাকায় বন্যা হয়েছে বা ভূমিকম্প হয়েছে বা একটা প্রাকৃতিক দুর্যোগ গেছে, এখন এলাকার মানুষের অবস্থা খুব খারাপ, এখন তোমাদের ত্রাণ দরকার, এখন এটার জন্য কার কাছে লিখবা? ডিসির কাছে, ডেপুটি কমিশনার কার কাছে? ডিসি বরাবর, এটা কিন্তু ইয়ার কাছে না, প্রিন্সিপাল স্যারের কাছে না। এরপরে seat in the college hostel, college hostel একটা সিট লাগবে তোমার, সেটা নিয়ে তোমাকে Application লিখতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব প্রতিবার আসে। তারপর দেখো ফর সাম এক্সট্রা ক্লাস, তোমাদের সিলেবাস কমপ্লিট হয় নাই, কলেজে কিছু এক্সট্রা ক্লাস দরকার, সেটা নিয়ে তোমাকে একটা Application লিখতে হবে। এরপরে কলেজ ক্যান্টিন, কলেজ আছে কিন্তু কলেজের ক্যান্টিন নাই, এখন তোমরা খাবা কোথায়? প্রিন্সিপাল স্যারের কাছে আবেদন যে একটা ক্যান্টিন স্থাপন করেন দ্রুত। তো এই 10টা হচ্ছে Application তোমাকে পড়া লাগবে। এবার Email কোনগুলো চলো আমরা একটু দেখে ফেলি। দেখো Email যেগুলো তুমি পড়বা, প্ল্যান আফটার HSC examination, তোমার কাছে তোমার HSC পরীক্ষার পর তোমার প্ল্যান কি সেটা জানতে চেয়েছে তোমার এক ফ্রেন্ড, সেটা জানিয়ে তাকে একটা Email লেখা। এখন Email আর Application লেখার কিন্তু নিয়ম আছে, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে শেখা লাগবে। এরপরে importance of reading news paper, পত্রিকা পড়ার গুরুত্ব নিয়ে সুন্দর করে তোমাদেরকে একটা Email লিখতে হবে। এরপরে routine of the HSC examination, HSC পরীক্ষার রুটিন জানতে চাইছে। তারপর প্রিপারেশন ফর এনসুইং এক্সাম, আসন্ন পরীক্ষাতে তোমার প্রস্তুতি কেমন সেটা তোমার পরিবারের সদস্যরা জানতে চাইছে। Telling the progress of studies, তোমার পড়াশোনা অগ্রগতি কি অবস্থা, আঙ্কেল একটা Email লিখছে তোমাকে, তার প্রতি উত্তর জানাইতে হবে। কংগ্রাচুলেশন অন ব্রিলিয়ান্ট সাকসেস, এইগুলো পড়লে তুমি 100% কমন পেয়ে যাবা। ব্রিলিয়ান্ট সাকসেস একটা অর্জন করছে, একটা সেরকম একটা সফলতা অর্জন করছে তোমার বন্ধু, তাকে কংগ্রাচুলেশন জানিয়ে। অ্যাডভান্টেজ অফ লার্নিং ইংলিশ, তোমার ছোট ভাই ইংরেজি শিখতে চায় আবার অলসতাও করে, তো তাকে অ্যাডভান্টেজগুলো বলবা যে ইংলিশ শেখার এই সুবিধাগুলো তুমি পাবা, সেটা নিয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। এরপরে advising not to waste time surfing Facebook, তোমার ছোট ভাই বা বোন সারাদিন ফেসবুক সার্ফিং করতে থাকে, ঠিক আছে, তো তাকে উপদেশ দেওয়া যে এভাবে সময় নষ্ট করা ঠিক না, ফেসবুক ক্ষতি করে, এটা বোঝানো। Asking admission procedure for overseas student, তুমি একটা বাংলাদেশি স্টুডেন্ট কিন্তু তুমি অক্সফোর্ডে, এমআইটিতে, হার্ভার্ডে পড়তে যেতে চাও, ওটা তো বিদেশি ইউনিভার্সিটি, তুমি তার জন্য বিদেশি স্টুডেন্ট, তো তোমাদের ভর্তি প্রক্রিয়াটা কি, এই জিনিসগুলো জানতে চেয়ে। এটা অবশ্যই বিদেশি কোনো ব্যক্তির কাছে ইমেল লিখতে হবে। A condolence message to your friends, তোমার ফ্রেন্ডের বাবা বা মা মারা গিয়েছে, তাকে সমবেদনা জানিয়ে, যে আমিও তোর মতো ব্যথায় ব্যথিত, তাকে সমবেদনা জানিয়ে একটা ইমেল লেখা। সো এই 10টা হচ্ছে ইমেল আর ওই 10টা হচ্ছে Application, তোমাকে কমপ্লিট করতে হবে। এর মধ্যে থেকে তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এখন এই জিনিসগুলো তুমি শুধু এখন কমপ্লিট করলে হবে না, এগুলো রিভিশনের উপর রাখবা। প্রত্যেক মাসে অন্তত তুমি একবার এই জিনিসগুলো, paragraph, email, application, graph chart, story, এই জিনিসগুলো পুরোটা তুমি রিভিশনের উপর রাখবা। পড়াশোনা সহজ যদি তুমি একটু পড়ো, যেভাবে পড়তে বলি টাইম টেবিল, রুটিন সবই বানাই দিই, এরপরও তোমরা পড়ো না, এইটি হচ্ছে সমস্যা। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের HSC 2025-এর ফাইনাল রিভিশন ব্যাচ এবং এটা সকল ফিচার নিয়ে সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক ক্লাস, একদিন অ্যাডমিশন ক্লাস। ক্লাস চলবে একদম HSC English পরীক্ষার আগ পর্যন্ত। তোমরা যারা আমার 25-এর ভাই বোনেরা আছো যে ভাইয়া আমাকে একদম শূন্য থেকে শুরু করান, আমি ধরেন গত 2 বছরে কিছু পড়ি নাই, শূন্য থেকে আমি প্রিপারেশন স্টার্ট করতে চাই, তাহলে কি আমি কোন ব্যাচে ভর্তি হবো? তো এইটা তোমার জন্য তাহলে পারফেক্ট ব্যাচ। 25-এর এটা আমাদের সর্বশেষ ব্যাচ, 25 নিয়ে আমাদের আর কোনো ব্যাচ আসবে না। একদম শূন্য থেকে প্রস্তুতি শুরু করা হবে। ফার্স্ট পেপারের সকল প্যাসেজ থেকে শুরু করে flow chart, summary, with clues, without clues, rearrange, A to Z সব প্যাসেজ, পুরো টেক্সট বুক কমপ্লিট। সেকেন্ড পেপারের সকল গ্রামার, রাইট ফ্রম মানে board question practice, right form verbs, modifiers, connectors, narration, এই সব সহ টেস্ট পেপার সব সহ A to Z পেয়ে যাবে আমাদের এই ফাইনাল রিভিশন ব্যাচে। কোর্স প্ল্যান সহ সমস্ত ডিটেলস তুমি কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো যারা রাফ অ্যান্ড টাফ ওয়েতে যে ভাই আমি শেষবার চূড়ান্ত একটা প্রস্তুতি চাই, বেস্ট ওয়েতে একটা প্রস্তুতি চাই, জিরো থেকে একদম শূন্য থেকে শুরু, তাহলে তোমার জন্য এই ব্যাচ। দেখা হচ্ছে। আর ভর্তি হওয়ার নিয়ম একদম সহজ, এই দুটো নাম্বারে কল করে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।